চাচা তোমার সব কিছু আমার থেকে নিয়ে যাও।
চাচা তোমার সব কিছু আমার থেকে নিয়ে যাও।
একের পরে এক সব কিছু খুলে দিলেন।
একের পর এক সব কিছু খুলে দিলেন।
রেওয়ায়তের মধ্যে আসছে, উজ্জা তার সামনে ডান হাত দিয়ে লজ্জাস্থান সামনে দিকে ধরছে, বাম হাত দিকে পিছনের দিকে ধরে তার মায়ের দরওয়াজায় চলে গেলেন।
রেওয়ায়তের মধ্যে আসছে, সামনে ডান হাত দিয়ে লজ্জাস্থান সামনে দিকে ধরছে, বাম হাত দিকে পিছনের দিকে ধরে তার মায়ের দরওয়াজায় চলে গেলেন।
মায়া যখন দরওয়াজা খুললো, খোলার পরে দেখতেছে উজ্জা দরওয়াজার সামনে উলঙ্গ।
মায়া যখন দরওয়াজা খুললো, খোলার পরে দেখতেছে দরওয়াজার সামনে উলঙ্গ।
ডাক দিয়ে কয়, বাবা তুমি আমার কাছে কি চাও?
ডাক দিয়ে কয়, বাবা তুমি আমার কাছে কি চাও?
মা কালিমা পড়ার কারণে চাচা সবকিছু রেখে দিয়েছে, এখন কি চাও?
মা কালিমা পড়ার কারণে চাচা সব কিছু রেখে দিয়েছে, এখন কি চাও?
ও মা, তোমার কাছে শুধু আমি একটা কম্বল চাই, তোমার কাছে একটা চাদর চাই আমার লজ্জাস্থান দেখার জন্য, যেন আমি লজ্জাস্থান দেখে আমি মক্কা পেরে দিয়ে যেন আমি মুহাম্মদের কাছে মদিনায় গিয়ে পৌঁছতে পারি।
ও মা, তোমার কাছে শুধু আমি একটা কম্বল চাই, যেন আমি লজ্জাস্থান দেখে আমি মক্কা ফেলে দিয়ে যেন আমি মুহাম্মদের কাছে মদিনায় গিয়ে।
সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার মা একটা চাদর দিলেন।
আব্দুল উজ্জার মা একটা চাদর দিলেন।
ও যুবকেরা শোনো, তাদের কি ঈমান, তাদের কি ঈমানের পাওয়ার।
ও যুবকেরা শোনো, তাদের কি ঈমান, তাদের
একটা চাদর মাত্র সতরটা ডেকে মক্কা পাড়ি দিয়ে, সীমান্ত পাড়ি দিয়ে, বালু মরুভূমি পাড়ি দিয়ে, মক্কা পাড়ি দিয়ে মদিনা মুনাওয়ারা চলে গেছেন।
একটা চাদর মাত্র সতরটা ডেকে মক্কা পাড়ি দিয়ে, সীমান্ত পাড়ি দিয়ে, বালু পাড়ি দিয়ে, মক্কা পাড়ি দিয়ে মদিনা মুনাওয়ারা চলে গেছে।
সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা ফজরের সময় গিয়ে হাজির।
সময় হাজির।
আল্লাহর রাসূল হুজরা থেকে নামাজের জন্য বের হলেন।
আল্লাহর রাসূল হুজরা থেকে নামাজের জন্য বের হলেন।
দেখে একটা যুবক দাঁড়িয়ে রইল, কাপড় নাই।
যুবক দাঁড়িয়ে রইল, কাপড় নাই।
নবীজি ডাক দিয়ে কয়, কি ব্যাপার যুবক, তোমার নাম কি?
নবীজি ডাক দিয়ে কি ব্যাপার যুবক, তোমার নাম কি?
বলে, আমার নাম উজ্জা।
আমার নাম উজ্জা।
এই অবস্থা কেন? বলে, আমার বাড়ি মক্কা, আমি আপনার নাম শুনেছি, আপনার কালিমা পড়ে মুসলমান হয়েছি।
এই অবস্থা কেন? বাড়ি মক্কা, আমি আপনার নাম শুনেছি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার চাচার অর্ডারে ছিলাম, চাচার অধীনে ছিলাম, চাচা সব কিছু রেখে দিয়েছে।
আমার চাচার অর্ডারে ছিলাম, চাচার অধীনে ছিলাম, চাচা সব কিছু রেখে।
আব্দুল উজ্জা 22 বছরের যুবক, টনটনে যুবক।
22 বছরের যুবক রাসূলের কথা আল্লাহর রাসূলের কথা শুনলেন, আল্লাহর রাসূল মুহাম্মদ আরবির চরিত্র উত্তম চরিত্র, খেয়ানত করে না, কখনো কারো সম্পদ আত্মসাৎ করে না, কখনো কারো মাথার উপরে জুলুম করে না, কারো মাথায় বাড়ি দেয় না।
যুবক যখন নাকি আল্লাহর রাসূলের কথা শুনলেন, আল্লাহর রাসূল মুহাম্মদ আরবির চরিত্র উত্তম চরিত্র, কখনো আমানতের খেয়ানত করে না, কখনো কারো সম্পদ আত্মসাৎ করে না, কখনো কারো মাথার উপরে জুলুম করে না, কারো মাথায় বাড়ি দেয় না। এরকম নেতা হওয়ার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
কিন্তু আমাগো নেতারা তো এক দল যায় আরেক দল আসে, আরেক দল আসার সাথে সাথে মনে করেন যে দরপাকড় আছে না নাই?
কিন্তু আমাদের নেতারা তো এক দল যায় আরেক দল আসে, আরেক দল আসার সাথে সাথে পাকড় আছে না, আছে না নাই?
আছে না নাই? তবে জুলুম করা যাবে না।
তবে জুলুম উজ্জা যখন নাকি নবীজির কথা শুনলেন, তার বাবা নাই, তার মা শুধু আছে।
উজ্জা যখন নাকি নবীজির কথা শুনলেন, তার বাবা নাই, তার মা শুধু আছে। আব্দুল উজ্জার বরণ বসত সবকিছু তার চাচা নিয়ে গেছে।
তার বরণ বসত সব কিছু তার চাচা নিয়ে গেছে।
আব্দুল উজ্জা একদিন তার চাচাকে ডাক দিয়ে বলে, চাচা, শুনেছি মোহাম্মদ নামটা অনেক ভালো, মোহাম্মদের ব্যাপারে আপনার কোনো মতামত আছে নাকি?
আব্দুল উজ্জা একদিন তার চাচাকে ডাক দিয়ে বলে, চাচা শুনেছি মুহাম্মদ নামটা অনেক ভালো, মুহাম্মদের ব্যাপারে আপনার কোনো মতামত আছে নাকি?
চাচা ডাক দিয়ে কয়, মোহাম্মদের মতো এই মক্কার ভিতরে কোনো মানুষই হতে পারে না।
চাচা ডাক দিয়ে কয়, মুহাম্মদের মতো এই মক্কার ভিতরে কোনো মানুষই হতে পারে না।
সুবহানাল্লাহ পড়েন। আব্দুল উজ্জা চাচাকে বললেন, তাহলে চাচা, মোহাম্মদ যে এক আল্লাহর ইবাদত করতে বলে, এক আল্লাহর ঘোষণা দেয়, সে মোহাম্মদের কথা মানার দরকার আসেনি?
আব্দুল উজ্জা চাচাকে বললেন, তাহলে চাচা মুহাম্মদ এক আল্লাহর ইবাদত করতে বলে, এক আল্লাহর ঘোষণা দেয়, সে মুহাম্মদের কথা মানার দরকার আছে, সে মুহাম্মদের কালিমা পড়ার দরকার আছে।
সে মোহাম্মদের কালিমা পড়ার দরকার আসেনি? চাচা বলেন, বাতিজা তুমি কি বলতে চাইতেছো ভালো করে বলো।
কি বলতে চাইতেছো ভালো করে বলে, চাচা আমি তো চাইছিলাম আপনি মুসলমান হবেন, মুহাম্মদের কালিমা গ্রহণ করবেন, আপনার সাথে সাথে আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
বলে, চাচা আমি তো চাইছিলাম আপনি কবে মুসলমান হবেন, মুহাম্মদের কালিমা গ্রহণ করবেন, আপনার সাথে সাথে আমিও কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
চাচা বলেন, বাতিজা আমারটা খাও, আমারটা পড়ো, আমার গুণ না গায়া তুমি মোহাম্মদের গুণ গাও।
চাচা বলেন, বাতিজা আমার গুণ না গায় মোহাম্মদের গুণ গাও, আমার গুণ গাও, আমার গুণ গাইবা, মোহাম্মদের গুণ গাও, এটা হতে পারে না।
আমার নুন খাও, আমার নুন খাই আমার গুণ গাইবা, অথচ তুমি মোহাম্মদের গুণ গাও, এটা হতে পারে না। চাচা বলেন, বাতিজা খবরদার, এই কথা আর মুখে আনবা না।
চাচা বলেন, খবরদার এই কথা আর মুখে আনবা না।
বাতিজা ডাক দেয় কয়, চাচা আপনার নুন খাই কিন্তু আপনার গুণ গাইতে হবে।
বাতিজা গাই, আপনার খাই কিন্তু আপনার গুণ গাইতে হবে, মালিকের গাইতেন তাহলে আমিও আপনার ঠিক না?
আপনি যদি মালিকের গুণ গাইতেন তাহলে আমিও আপনার গুণ গাইতাম, ঠিক না? কিন্তু আমাদের সমাজের যুবকেরা নেতার গুণ গায়, শুধু নেতার গুণ গায়, আল্লাহর গুণ গায় না, ঠিক না বলেন?
আমাদের সমাজের যুবকেরা নেতার গুণ গায়, নেতার গুণ গায়, আল্লাহর গুণ গায় না, ঠিক না বলেন?
ও নেতারা, ও যুবকরা শোনো শোনো, ঠিক আছে, তোমার এই জীবনটা কাজে লাগাও, নওজোয়ান বয়সী মানুষ, আল্লাহর গুণগান গাও।
ও যুবকেরা শোনো শোনো, ঠিক আছে, তোমার এই জীবনটা কাজে লাগাও, নওজোয়ান বয়সী মানুষ, আল্লাহর গুণগান গাও।
দেখো উজ্জার অবস্থা, দেখো উজ্জার কি ইমান।
দেখো উজ্জার অবস্থা, উজ্জার কি 22 বছরের যুবক চাচা এতদিন আপনার অপেক্ষায় ছিলাম,
22 বছরের যুবক চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা এতদিন আপনার অপেক্ষায় ছিলাম, আপনি যেহেতু কালিমা পড়লেন না, আপনাকে আমি সাক্ষী রেখে মুহাম্মদের কালিমা ঘোষণা করে নিলাম।
আপনাকে আমি সাক্ষী রেখে মুহাম্মদের কালেমা নিলাম।
সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আব্দুল উজ্জা মুসলমান হয়ে গেল।
মুসলমান হয়ে গেল।
উজ্জা মুসলমান হওয়ার সাথে সাথে চাচা ডাক দেয়া কয়, বাতিজা, এর খেসারত, এর পরিণতি তুমি জানো কি?
চাচা ডাক দিয়ে কয়, বাচ্চা এর তুমি জানো কি?
বলে, চাচা জানি, অবশ্যই আপনি শাস্তি দিবেন।
বলে, চাচা জানি, অবশ্যই আপনি শাস্তি দিবেন।
বলে, না, শাস্তি বড় কিছু, সবচেয়ে বড় শাস্তি হচ্ছে তোমার পরনে যাহা কিছু আছে সব কিছু আমার টাকার, খুলে দাও এগুলা।
বলে, না, শাস্তি বড় সবচেয়ে বড় শাস্তি হচ্ছে করোনা যাহা কিছু আছে সব কিছু আমার টাকা, খুলে দাও এগুলা।
উজ্জা সঙ্গে সঙ্গে টাস টাস করে শার্টের বোতাম খুলে দিলেন চাচাকে।
সঙ্গে সঙ্গে টাস টাস করে শার্টের খুলে দিলেন চাচা।
চাচা ডাক দিয়ে কয়, ও উজ্জা, তোমার পরনে যে লুঙ্গিটা আছে লুঙ্গিটাও আমার।
চাচা ডাক দিয়ে কয়, উজ্জা, তোমার পরনে যে লুঙ্গিটা আছে লুঙ্গিটাও আমার।
উজ্জা ডাক দিয়ে কয়, চাচা লুঙ্গিটাকে একটু আমাকে পরতে দিবা না?
চাচা, লুঙ্গিটাকে পড়তে দিবা না, যাও সব কিছু নিয়ে যেতেছো, সব কিছু দিতে পারি, কিন্তু আমি কখনো
যাও সব কিছু নিয়ে যেতেছো, সব কিছু দিতে পারি, কিন্তু আমি কখনো ঈমান দিতে পারি না। আল্লাহু আকবার। আমি কখনো ঈমান দিতে পারি না।
ইমান দিতে পারি না।
চাচা তোমার সব কিছু আমার থেকে নিয়ে যাও।
চাচা তোমার সব কিছু আমার থেকে নিয়ে যাও।
একের পরে এক সব কিছু খুলে দিলেন।
একের পরে এক সব কিছু খুলে দিলেন।
রেওয়ায়তের মধ্যে আসছে, উজ্জা তার সামনে ডান হাত দিয়ে লজ্জাস্থান সামনে দিকে ধরছে, বাম হাত দিকে পিছনের দিকে ধরে তার মায়ের দরওয়াজায় চলে গেলেন।
মধ্যে আসছে সামনে ডান হাত দিয়ে লজ্জাস্থান সামনে দিকে বাম হাত পিছনের দিকে ধরে তার মায়ের দরওয়াজায় চলে গেলেন।
মায়া যখন দরওয়াজা খুললো, খোলার পরে দেখতেছে উজ্জা দরওয়াজার সামনে উলঙ্গ।
মা যখন দরওয়াজা খুলল, খোলার পরে দেখতেছে দরওয়াজার সামনে উলঙ্গ।
ডাক দিয়ে কয়, বাবা তুমি আমার কাছে কি চাও?
বাবা তুমি আমার কাছে কি চাও?
মা কালিমা পড়ার কারণে চাচা সবকিছু রেখে দিয়েছে, এখন কি চাও?
মা কালিমা পড়ার কারণে চাচা সব কিছু রেখে দিয়েছে, এখন কি চাও?
ও মা, তোমার কাছে শুধু আমি একটা কম্বল চাই, তোমার কাছে একটা চাদর চাই আমার লজ্জাস্থান দেখার জন্য, যেন আমি লজ্জাস্থান দেখে আমি মক্কা পেরে দিয়ে যেন আমি মুহাম্মদের কাছে মদিনায় গিয়ে পৌঁছতে পারি।
ও মা, তোমার কাছে শুধু একটা কম্বল চাই, যেন আমি লজ্জাস্থান দেখে আমি মক্কা ফেলে দিয়ে যেন আমি মুহাম্মদের কাছে মদিনায় গিয়ে।
সুবহানাল্লাহ। আব্দুল উজ্জার মা একটা চাদর দিলেন।
আব্দুল উজ্জার মা একটা চাদর দিলেন।
ও যুবকেরা শোনো, তাদের কি ঈমান, তাদের কি ঈমানের পাওয়ার।
ও যুবকেরা শোনো, তাদের কি ঈমান, তাদের
একটা চাদর মাত্র সতরটা ডেকে মক্কা পাড়ি দিয়ে, সীমান্ত পাড়ি দিয়ে, বালু মরুভূমি পাড়ি দিয়ে, মক্কা পাড়ি দিয়ে মদিনা মুনাওয়ারা চলে গেছেন।
একটা চাদর মাত্র সতরটা ডেকে মক্কা পাড়ি দিয়ে, সীমান্ত পাড়ি দিয়ে, বালু মক্কা পাড়ি দিয়ে মদিনা মুনাওয়ারা চলে গেছে।
সুবহানাল্লাহ।
আব্দুল উজ্জা ফজরের সময় গিয়ে হাজির।
হাজির।
আল্লাহর রাসূল হুজরা থেকে নামাজের জন্য বের হলেন।
আল্লাহর রাসূল জন্য বের হলেন, দাঁড়িয়ে রইল, কাপড় নাই।
দেখে একটা যুবক দাঁড়িয়ে রইল, কাপড় নাই। নবীজি ডাক দিয়ে কয়, কি ব্যাপার যুবক, তোমার নাম কি?
নবীজি ডাক দিয়ে, কি ব্যাপার যুবক, তোমার নাম কি?
বলে, আমার নাম উজ্জা।
আমার নাম উজ্জা।
এই অবস্থা কেন? বলে, আমার বাড়ি মক্কা, আমি আপনার নাম শুনেছি, আপনার কালিমা পড়ে মুসলমান হয়েছি।
এই অবস্থা কেন? বাড়ি মক্কা, নাম শুনেছি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার চাচার অর্ডারে ছিলাম, চাচার অধীনে ছিলাম, চাচা সব কিছু রেখে দিয়েছি।
আমার চাচার অর্ডারে ছিলাম, চাচার ছিলাম, চাচা সব কিছু রেখে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চলে আসছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে চলে আসছি।
আল্লাহর রাসূল ডাক দিয়ে কয়, উজ্জা, আজকে থেকে তোমার নাম উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম হচ্ছে আব্দুল উজ্জা।
আল্লাহর রাসূল ডাক দিয়ে কয়, উজ্জা, আজকে থেকে তোমার নাম উজ্জা নয়, আজকে থেকে তোমার নাম
সুবহানাল্লাহ। ঠিক আছে আব্দুল্লাহ, তুমি এখানে থাকো, এখানে খাও, ঘুম পড়ো এখানেই।
ঠিক আছে আব্দুল্লাহ,
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহর জন্য জীবন দিয়া দিলে, আল্লাহর জন্য সবকিছু দিয়া দিলে রিজিকের ব্যবস্থা করে কে?
আল্লাহর জন্য জীবন দিয়ে দিলে, আল্লাহর জন্য রেখে
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। উজ্জার পাশে কেউ নাই, কেউ নাই। উজ্জা চলে গেছে মদিনায়, এখন উজ্জার লোকের অভাব নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী বলেন, উজ্জা এখানে থাকো, আব্দুল উজ্জা খাও এখানে, ঘুম পাড়ো এখানে থাকো।
এখানে থাকো।
আব্দুল উজ্জার ইমানের পাওয়ার এত বেড়ে গেছে, কোরআন শেখা শুরু করে দিছে, কোরআন শিখতেছে, কোরআন শিখতেছে।
পাওয়ার এত বেড়ে গেছে, কোরআন শেখা শুরু করে দিয়েছে, কোরআন শিখতে, কোরআন।
ও ভাই, তুমি কোরআনের মর্ম বুঝো না।
ও ভাই, বুঝো না, দেখো
দেহ উজ্জা হিন্দু থেকে মুসলমান হওয়ার পরে কোরআন পড়ার জন্য পাগল হয়ে গেছে।
মুসলমান হওয়ার পরে কোরআন
সুবহানাল্লাহ পড়েন।
পড়েন, মুসলমানের সন্তান জন্ম হয়েছে, গ্রহণ করেছে,
অথচ তুমি মুসলমানের ঘরে সন্তান জন্ম হয়েছো, জন্মগ্রহণ করেছো, তুমি কোরআন পড়তে পারো না, তোমার মতো হতভাগা সমাজে আর একটাও নাই। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? নাই।
অথচ আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ পাক শুরুতে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব, ও যুবকেরা শোনো শোনো, এই কিতাবের ভিতরে বিন্দু থেকে বিন্দু মাত্র ভুল নাই।
একটা কিতাব, ও যুবকেরা, এই কিতাবের
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এই কিতাবে এক একটা হরফ পড়লে আল্লাহ পাক 10টা 10টা করে নেকি দেয়া দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল উজ্জাম কোরআন পড়া লেগে গেছে, দেখেন কিচ্ছুই জানতো না।
কোরআন পড়া লেগে গেছে, দেখেন কিছুই জানতো না।
এই আব্দুল উজ্জা কোরআন পড়া শুরু করে দিয়েছে, এত জোরে জোরে কোরআন পড়ে।
আব্দুল উজ্জা কোরআন কোরআন পড়া শুরু করে দিয়েছে, এত জোরে জোরে কোরআন পড়ে।
আল্লাহর রাসূলের কাছে নালিশ চলে গেছে আব্দুল উজ্জার ব্যাপারে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন পড়ে, তার কোরআন তেলাওয়াতের কারণে আমাদের ডিস্টার্ব হয়, ঘুমের ডিস্টার্ব হয়।
আল্লাহ রাসূলের কাছে নালিশ চলে গেছে ইয়া রাসূলুল্লাহ, আব্দুল উজ্জা এত জোরে জোরে কোরআন পড়ে, তার কোরআন তেলাওয়াতের কারণে আমাদের ডিস্টার্ব হয়, ঘুমের ডিস্টার্ব হয়।
আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, ও আমার সাহাবারা, উজ্জাকে, আব্দুল উজ্জাকে কোরআন পড়তে দাও, কোরআন পড়তে দাও।
আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, ও আমার সাহাবারা, উজ্জাকে কোরআন পড়তে দাও, ইমানের হালত এমন আমি নবী বুঝতে পারছি, এমনি এমনি সব কিছু ধন সম্পদ, চাচা আত্মীয় স্বজন সব এমনি আসে নাই।
কেন তার ইমানের হালতটা এমন আমি নবী বুঝতে পারছি। সে এমনি এমনি সব কিছু ধন সম্পদ, চাচা, আত্মীয় স্বজন সব ছেড়ে সে এমনি এমনি আসে নাই। সুবহানাল্লাহ পড়েন।
সব কিছু ছেড়ে দিয়ে নবীর দলে অংশগ্রহণ করছে।
সব কিছু ছেড়ে দিয়ে নবীর দলে অংশগ্রহণ করছে।
কিন্তু আমাদের কিছু যুবক আছে এমন বলে, বাপ দাদা এটা করে গেছে, আমাদেরও এটা করতে হবে, আছে না নাই?
কিন্তু আমাদের আছে
কিন্তু আব্দুল উজ্জা বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে আল্লাহর নবীর ধর্ম গ্রহণ করেছে।
আছে নাই?
সুবহানাল্লাহ। এ আব্দুল উজ্জা ডেকে ডেকে বলেন, যখন নাকি কোরআন তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আব্দুল উজ্জাকে কোরআন পড়তে দাও, কেননা তার ইমানের হালতটা আমি জানি।
ডেকে ডেকে বলেন, যখন নাকি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ নবী বলেন, আমার সাহাবারা, আব্দুল উজ্জাকে কোরআন পড়তে দাও, আমি জানি সে যখন কোরআন পড়ে, তার ইমানের
সে যখন কোরআন পড়ে, কোরআন পড়ার কারণে তার ইমানের জ্যোতিটা বেড়ে যায়। সুবহানাল্লাহ। তমুকের যুদ্ধ শুরু হয়ে যাবে, সাহাবীদেরকে নিয়ে আল্লাহর রাসূল যুদ্ধে যাবেন।
শুরু হয়ে যাবে। সাহাবীদেরকে নিয়ে আল্লাহর রাসূল যুদ্ধে যাবেন।
আল্লাহর রাসূল বললেন, ও আমার সাহাবারা, যুদ্ধের জন্য কে কি দান করবা দান করো।
আল্লাহর রাসূল বললেন, কে কি দান করবা দান করো।
সবাই সব কিছু দান করলেন।
সবাই সব কিছু দান করলেন।
হযরতে আবু বকরও দান করলেন।
হযরত আবু বকর দান করলেন।
আল্লাহর নবী বললেন, ওমর, তুমি কি দান করছো, কতটুক দান করছো আর কতটুক বাসায় রেখে আসলা?
আল্লাহর নবী বললেন, ওমর, কি দান করছো, দান করছো, বাসায় রেখে আসলা।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পরিমাণ দান করেছি আর এই পরিমাণ আমি বাসায় রেখে আসছি।
হযরত ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই পরিমাণ দান করেছি আর এই পরিমাণ আমি বাসায় রেখে আসছি।
হযরতে আলী বলেন, এই পরিমাণ দান করছি, এই পরিমাণ বাসায় রাখছি।
হযরত আলী বলেন, এই পরিমাণ বাসায় রাখছি।
হযরতে আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি কি দান করেছো আর কি বাসায় রেখে আসছো?
হযরত আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর, তুমি কি দান করেছো আর কি বাসায় রেখে আসছো?
আবু বকর ডাক দিয়ে কয়, আমি আমার বাসায় আল্লাহ এবং আল্লাহর নবীকে রেখে আসছি, আর সব কিছু আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।
আবু বকর ডাক দিয়ে কয়, আমি আমার বাসায় আল্লাহ এবং আল্লাহর নবীকে রেখে আসছি, আর সব কিছু আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি।
সুবহানাল্লাহ কইতে কি লজ্জা লাগে নাকি? জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সব কিছু দান করে দিয়েছি।
সব কিছু দান করে দিয়েছি।
সে তমুকের যুদ্ধে যখন যাবে নবী, রাস্তার মাঝখানে গিয়ে আব্দুল উজ্জার সামনে দাঁড়াইছে।
যখন যাবেন নবী রাস্তার মাঝখানে গিয়ে
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
আব্দুল উজ্জা দাঁড়ায় ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি তমুকের যুদ্ধে যাচ্ছেন, সবাই সবকিছু দান করছে, সম্পদ দান করছে, আমি উজ্জার তো কিছুই নাই, আমি তো কিছুই দান করতে পারলাম না, আমি নব মুসলিম, আমি কেবলমাত্র মুসলমান হইলাম।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধে যাচ্ছেন, সবাই সব কিছু দান করছে, সম্পদ দান করছে, আমি কিছুই নাই, আমি তো আমি নব মুসলিম, আমি কেবলমাত্র মুসলমান হইলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জন্য একটু দোয়া করেন এবং আমাকে যুদ্ধে শামিল করেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জন্য একটু দোয়া করেন, আমাকে
সুবহানাল্লাহ পড়েন, যেন আমি যুদ্ধ করে করে আমার জীবনটা শহীদ করে দিতে পারি।
করে করে আমার জীবনটা শহীদ করে দিতে পারি।
আর ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, আমি যেন যুদ্ধে অংশগ্রহণ করে আমার জীবনটা যেন যুদ্ধে আমি দেয়া দিতে পারি, শহীদ হয়ে যেতে পারি।
আর ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমি যেন যুদ্ধে অংশগ্রহণ করে আমার জীবনটা যেন যুদ্ধে আমি দিয়ে দিতে পারি, শহীদ হয়ে যেতে পারি।
আল্লাহর নবী তার ইমানের হালত দেখে চিন্তা করলেন, এই যুবকের তো দরকার, সামনে আরো যুদ্ধে অংশগ্রহণ করার দরকার।
আল্লাহ তার ইমানের হালত দেখে চিন্তা করলেন, এই যুবকের তো দরকার, সামনে আরো যুদ্ধে অংশগ্রহণ করার দরকার।
আল্লাহর নবী যা দোয়া করে তাই তো কবুল হয়ে যায়।
আল্লাহ নবী যা দোয়া
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ আল্লাহ ডেকে ডেকে বলেন, যাও এই গাছের ছাল থেকে ছাল তুলে নিয়ে আসো।
আল্লাহর নবী আব্দুল উজ্জাকে ডেকে ডেকে বলেন, আব্দুল উজ্জা, যাও এই গাছের ছাল থেকে, গাছ থেকে একটা ছাল তুলে নিয়ে আসো। গাছের একটা ছাল তুলে আনলেন।
গাছের একটা ছাল তুলে আনলেন।
আব্দুল উজ্জার শরীরের মধ্যে আল্লাহর রাসূল ছালটা বেঁধে দিলেন আর বললেন, আব্দুল উজ্জা যাও, আমি দোয়া আমি চিরদিনের জন্য হারাম করে দিলাম, চিরদিনের জন্য হারাম করে দিলাম।
আব্দুল উজ্জার শরীরের মধ্যে আল্লাহ রাসূল ছালটা বেঁধে দিলেন আর বললেন, আব্দুল উজ্জা, চিরদিনের জন্য চিরদিনের জন্য হারাম করে দিলাম।
তুমি মানুষ, তুমি কাফেরদেরকে কল্লা কেটে জাহান্নামের কীট বানিয়ে দিতে পারবা, কিন্তু তোমাকে কোনো কাফের আক্রমণ করতে পারবে না।
তুমি কল্লা কেটে জাহান্নামের বানিয়ে দিতে পারবা, তোমাকে কোনো কাফের
সুবহানাল্লাহ বলেন।
আব্দুল উজ্জা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে অনেক তামান্না, আমি যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাব, আমি শহীদের কাতারে উঠব, হাসরের দিন আমি শহীদের কাতারে শহীদের মর্তবা লাভ করব।
ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে অনেক তামান্না, আমি শহীদ হয়ে যাব, আমি শহীদের কাতারে উঠবো, হাসরের দিন আমি শহীদের কাতারে শহীদের মর্তবা লাভ করবো।
আপনি তো আমার শহীদের মর্তবা বন্ধ করে দিয়েছেন, শহীদের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন।
আপনি তো আমার শহীদের মর্তবা বন্ধ করে দিয়েছেন, শহীদের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন।
আল্লাহ নবী ডাক দিয়া কয়, ও আমার আব্দুল উজ্জা, শোনো শোনো, আমি নবী বলে দিলাম তোমার যুদ্ধ করে শহীদ হতে হবে না।
আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ও আমার আব্দুল উজ্জা, শোনো শোনো, আমি বলে দিলাম তোমার হতে হবে না, আজকে আমি দোয়া করে দিলাম, তুমি যে জোয়ারে আক্রান্ত হও না কেন, যদি তুমি জ্বরে আক্রান্ত হও তাও আল্লাহ পাক তোমাকে শহীদের মর্তবা দান করবে।
আজকে আমি দোয়া করে দিলাম, তুমি যে কোনো জ্বরে আক্রান্ত হও না কেন, যদি তুমি জ্বরে আক্রান্ত হও তাও আল্লাহ পাক তোমাকে শহীদের মর্তবা দান করে দিবে। দেখা গেল সত্যি সত্যি কিছুদিন পর আব্দুল উজ্জা জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
দেখা গেল সত্যি সত্যি কিছুদিন পর আব্দুল উজ্জা জ্বরে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ পড়েন। আব্দুল উজ্জার নিজে কাফন দাফনের ব্যবস্থা করে আল্লাহর নবী যখন কাফন দাফন করতে গেলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকি দিয়ে হাঁটতেছেন, উকি দিয়ে হাঁটে।
আব্দুল উজ্জার নিজে কাফন দাফনের ব্যবস্থা করে আল্লাহ কাফন দাফন করতে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকি দিয়ে হাঁটতেছেন, উকি দিয়ে সাহাবারা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের মধ্যে কোনো আঘাত পেয়েছেন নাকি?
সাহাবারা আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের মধ্যে কি কোনো আঘাত পেয়েছেন নাকি? আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, না রে সাহাবীরা, আমি এমন তেমন কোনো আঘাত পাই নাই।
আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, না রে সাহাবীরা, আমি কোনো আঘাত পাই নাই।
বলেন, তাহলে উকি দিয়ে কেন হাঁটেন, উকি দিয়ে কেন হাঁটেন?
বলেন, তাহলে উকি দিয়ে কেন হাঁটেন, উকি দিয়ে কেন হাঁটেন?
আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, ও আমার সাহাবারা শোনো শোনো, আব্দুল উজ্জার প্রতি আমার আসমানের মালিক খুশি হয়ে আছে।
আল্লাহর নবী ডেকে ও আমার সাহাবারা শোনো শোনো, আব্দুল উজ্জার আমার আসমানের মালিক খুশি হয়ে আছে।
এই আব্দুল উজ্জার জানাজার মধ্যে আল্লাহ পাক এত পরিমাণ রহমতের ফেরেশতা নাজিল করেছে, আমি মোহাম্মদ পুরা পাউটা জমিনের মধ্যে রাখবো, এতটুক জায়গা জমিনের মধ্যে ফাঁকা নাই।
আব্দুল উজ্জার জানাজার মধ্যে আল্লাহ পাক এত পরিমাণ রহমতের ফেরেশতা নাযিল করেছে, পাউটা জমিনের মধ্যে রাখবো, জায়গা।
কি ছিল আব্দুল উজ্জা?
কি ছিল আব্দুল উজ্জা?
22 বছরের যুবক, ইমানের কি চেতনা, ইমানের কি পাওয়ার।
যুবক, ইমানের
ও যুবক ভাইরা, তোমার তো 22 বছর 25 বছর বয়সে তোমরা কি করো?
যুবক ভাইরা, তোমার তো 22 বছর 25 বছর বয়সে তোমরা কি করো?
নেশা পান করো, মোবাইলের চালাও, ফ্রি ফায়ার চালাও, ঠিক কিনা বলেন?
নেশা পান করো, মোবাইল চালাও, ঠিক কিনা বলেন?
কিন্তু এই ফ্রি ফায়ার নেশাযুক্ত জিনিস, এইগুলা বাজে আড্ডা জিনিস তোমাদের জীবনকে বিধ্বংস করে দিচ্ছে।
ফ্রি ফায়ার নেশাযুক্ত এইগুলা বাজে আড্ডা জিনিস তোমাদের জীবনকে বিধ্বংস করে দিচ্ছে।
তোমরা জানো না, জানো না, এই যুবক বয়সের হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে, ঠিক কিনা বলেন?
জানো না, জানো না, এই যুবক বয়সের হিসাব কিন্তু আল্লাহর কাছে দিতে হবে।